37 ডিগ্রি তাপমাত্রায় স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ ছিল। এখন 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা, এখন সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। বিষয়টা আমার কাছে একটু অবাক লাগতেছে। তাই স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী এবং পথচারীদেরকে আজকে আমি লেবুর শরবত খাওয়ানোর ব্যবস্থা করছি। এই অতিরিক্ত গরমে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত শরীরের ক্লান্তি দূর করে এবং সতেজ রাখে। তাই আজকে আমি নিজ হাতে শরবত তৈরি করব এবং সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেব কিভাবে আমি শরবত তৈরি করছি। দর্শক, এখানে পরিষ্কার পাত্রে ডিপ কলের ঠান্ডা পানি দিয়েছি, তারপর লেবু পাতা এবং লেবু স্লাইস করে কেটে দিয়েছি, তারপর চিনি মিক্স করেছি এবং ট্যাংক মিক্স করতেছি। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হচ্ছে। এখন ভালো করে মিক্স করে তারপর বরফ দিব। দর্শক, আজকে 40 ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রা, বাইরে রৌদ্রে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ রৌদের তাপ। মানুষকে একটু স্বস্তি দেবার জন্য আমি শরবত বিতরণ করে যাচ্ছি। এই ঠাড়া ভাঙা রৌদে একজনার দিকে ঠিকমতো তাকানো যাচ্ছে না। দর্শক, রোদ থেকে বাঁচার জন্য হুজুরে দোকানে এসে বসেছে। এই হুজুরকে আপনারা অনেকেই চিনেন, তারপরও পরিচয় করিয়ে দিচ্ছি। ফরিদগঞ্জ বহুমুখী ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব। তিনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ এবং সদালাপি। দর্শক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় মানুষের সেবা করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। মানব সেবা একটি ভাগ্যের বিষয়। যেসব বন্ধুরা আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যেসব বন্ধুরা আমাকে সবসময় দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন তাদের জন্য আমার হৃদয়ের গহীন থেকে এক রাশ ভালোবাসা। আপনাদের ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনাই আমার এগিয়ে চলা। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি এখন দেখছেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে এক আকাশ ভালোবাসা। দর্শক, এই যে দেখুন কি পরিমাণ রোদ, বাহিরে দাঁড়ানো যাচ্ছে না, তার ভিতরেই আমি শরবত বিতরণ করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে সবসময় দিক নির্দেশনা দিয়ে যাবেন, আপনাদের দিক নির্দেশনা আমি সবসময় অগ্রাধিকার দিব এবং মেনে চলব। শত শত কোটি টাকা খরচ করে চিফ হিট অফিসার নিয়োগ করা হয়েছে, তাতে কি এদেশের জনগণের কোনো কাজ হয়েছে? আমার প্রশ্ন। সেই চিপ হিট অফিসার সাধারণ মানুষকে কি কখনো পানি শরবত ফ্রিতে খাওয়াচ্ছে?
যদি আমরা গরম থেকে মুক্তি না পাই, তাকে নিয়োগ দেওয়ার মানিটা কি? এসি রুমে বসে লেকচার না দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান, দেখুন তারা গরমে কতটা কষ্ট করছে। যারা সবসময় এসি বাসা, এসি গাড়িতে চলাফেরা করেন, তারা তো বুঝতেই পারবেন না যে বাইরে কতটা তাপমাত্রা। একটি বিষয় আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে, সেটা হলো বাংলাদেশের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সাধারণ মানুষের পাশে এগিয়ে এসেছে, কিন্তু সরকারিভাবে কোনো কার্যক্রম এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। সরকারের এমপি মন্ত্রীরা তারা বিদেশে টাকা পাচার করার ধান্দা নিয়ে ব্যস্ত আছে, তারা এদেশের সাধারণ জনগণকে নিয়ে কখন চিন্তা করবে, সে টাইমই তো তাদের কাছে নাই। এদেশের সাধারণ মানুষ যদি সব মরে যায়, তাতে তাদের কিছু আসে যায় না, তারা ভালো থাকলেই সব ঠিক। দেশে যদি 50 ডিগ্রিও তাপমাত্রা হয়, তাতে তাদের কিছু আসে যায় না, কারণ তারা এসি বাসা, এসি অফিস, এসি গাড়িতে চলাফেরা করে, তাদের তো আর গরমে কোনো অসুবিধা হবে না এবং তাদের গরম নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। খাদ্যদ্রব্যের দাম যদি আকাশ ছোঁয়া হয়, তাতে তাদের কিছু আসে যায় না, কারণ তাদের টাকার অভাব নেই। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তারা দুর্নীতি করে কামিয়েছে। দেশের মানুষ যদি সব না খেয়ে মারাও যায়, তাতে তাদের কিছু আসে যায় না, তারা বেঁচে থাকলেই সব ঠিক। দেশের জনগণ, আপনারা সবসময় তাদের জন্য দোয়া করবেন, তারা যেন দুর্নীতি করে আরও বেশি বেশি টাকা বিদেশে পাচার করতে পারে এবং যেন ভালো থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আমি সবসময় একটি কথা বলে থাকি, দেশের মালিক জনগণ, দেশের ভালো মন্দ জনগণ কি বুঝতে হবে, দেখতে হবে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশের এই দুর্দিনে সচেতন নাগরিকরা এগিয়ে আসুন। দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কতটা কষ্ট করছি জনগণের সেবা করার জন্য। তবে যখন আপনাদের ভালোবাসা পেয়ে থাকি তখন এই কষ্ট আর কষ্ট মনে হয় না। দর্শক, আপনারা যদি আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যান তাহলে আমি সামনে আরও ভালো কাজ করব ইনশাআল্লাহ। বাহিরে কাঠ ফাটা রোদ, ভিডিওতে বোঝা যায় কিনা জানি না। এই রোদে 1 মিনিট দাঁড়ানো অসম্ভব হয়ে যায়, সেখানে আমি এই রোদের ভিতর সবাইকে শরবত বিতরণ করছি। ঘামে অলরেডি দুইবার গোসল করা হয়ে গেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে সবসময় সাপোর্ট করেন, আমার জন্য এসব কিছু ব্যাপারই না।
This is Enamul Haque Biswas from Barishal, Babuganj, Kedarpur. দর্শক, আপনারা যখন এই অতিরিক্ত তাপমাত্রায় বাসা থেকে বের হবেন, অবশ্যই একটি ছাতা রাখবেন এবং একটি পানির বোতল রাখবেন এবং বাচ্চাদেরকে সেফ রাখবেন। নিজে সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। সমাজে যারা উচ্চবিত্ত সামর্থ্যবান আছেন, তারা সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষকে ভালোবাসুন। এই দেশ আপনার, আমার, সবার, তাই ভালো মন্দ সবার দেখা উচিত। দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দেশের মঙ্গলের জন্য কাজ করি। ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ উপহার দেই, মাদক মুক্ত সমাজ গড়ে তুলি, মাদককে না বলি, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই। তাহলেই একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র গড়তে পারবো এবং পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। সমাজ পরিবর্তন হলে দেশ এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। আগে দরকার সমাজ পরিবর্তন করা। সমাজে যারা সচেতন ব্যক্তি আছেন, তারা সবাই এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলেই দেশটাকে পরিবর্তন করা সম্ভব। আমি নিজ চোখে দেখেছি, যে সংসারে একজন নেশাখোর থাকে, সে সংসার একেবারে ধ্বংস হয়ে যায়। সমাজের তরুণরা আজ মাদকের নেশায় ধ্বংস হয়ে যাচ্ছে। এই মাদককে নির্মূল করতে হবে, নইলে সামনের দিনগুলো আরও ভয়াবহ অন্ধকার হয়ে যাবে। দর্শক, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, মাদকের বিরুদ্ধে কাজ করব। সুপ্রিয় দর্শক, আপনারা যদি মাদক বিরোধী ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।